কি বানাচ্ছ বলো?
আজকে হচ্ছে মোগলাই পরোটা।
বাবা কি গম্ভীর।
কি দিয়ে বানাচ্ছ বলো?
মোগলাই পরোটার প্রথম উপাদান হচ্ছে ময়দা।
চিকেন।
ময়দাকে ভালো করে লবণ এবং চিনি দিয়ে এবং সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিতে হবে। ময়াম দিয়ে মাখার পর একটা সুন্দর ডো বানাতে হবে। তারপরে এই যে ডো, এই যে এই যে আর একটা এখানে তো অলরেডি শিটটা তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে এই যে ভিতরে যে উপাদানগুলো, কী উপাদান সেটা আপনারা দেখে বুঝে নিন, আমি এত বিস্তারিত বলছি না, বলবো।
তো বলো বলো। হুম,
আচ্ছা, পেঁয়াজ আছে এখানে, বেডক্যাম দিতে পারা যায়, আর সুজি ভেজে দেওয়া যায়। আমি সুজি ভেজে দিয়েছি, বাদাম ভেজে গুঁড়ো করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এবং এখানে চিকেন দেওয়া আছে। চিকেন চিকেনটাকে একটু কুচি কুচি করে কেটে একটু রোস্ট করে নিতে হবে।
কুচি কুচি করে।
এই যে রোস্ট করে নেওয়া হয়েছে। তারপর এতে কিছু মশলা টশলা দেওয়া হয়েছে, লঙ্কা দেওয়া হয়েছে, হুম এসব দেয়া হয়েছে।
ভালো করে দেখা।
এবার এতে ডিমকে ভেঙে দেয়া হবে, দিয়ে এই শিটের মধ্যে ওটাকে দিয়ে ভাঁজ করে এই কড়াইতে দেওয়া হবে।
হুম, ঠিক আছে, করো, আমরা দেখি।
আচ্ছা,
তুমি বিয়ের দিকে দে, এইদিকে না।
মোগলাই পরোটা আজকে রাতের খাবারের জন্য রেডি হচ্ছে। বন্ধুরা, আপনারাও মাঝে মাঝে করে খাবেন, দেখবেন প্রতিদিনের রুটি তরকারির থেকে কি সুন্দর খেতে লাগে। এমন কিছু ঝামেলার ব্যাপার নয়, একটু মাথা ঘামিয়ে করে নেবেন। আর এখন তো সব ইউটিউবে সব কিছুই করা দেখা যায়, জানা যায়। আচ্ছা,
ক্যামেরাটা ধরো ঠিক করে।
ঝাল হয়ে গেছে বলে একটা ছাওয়া হচ্ছে।
আমাদের তাওয়াটা খুবই ছোট, যার ফলে এই মোগলাইটাকে বড় করে করা যাবে না। বড় তাওয়া হলে বড় করে করা যেত।
বাইরে তাও ছোটই হয়।
হ্যাঁ, কম কমই ভালো।
একখানা হয়ে গেছে, সেকেন্ড পিস রেডি হচ্ছে। এই রবিবারের ব্যাপার আছে, একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছে জেগেছে, তাই।
এটা সন্ধেবেলায়ও খেয়ে নিতে পারে গরম গরম, রাত্রিরে আলু সেদ্ধ দিয়ে মুড়ি।
হ্যাঁ, সেইটাই সব থেকে ভালো। ভালো মন্দ খাবার রেডি করে মনকে কষ্ট দিয়ে লাভ নেই।
এবার একটু উল্টা।
হুম, এখন উল্টালে হবে না তো, একটু শক্ত হতে হবে তো।
ও আচ্ছা, দুটো খুন্তি হলে বেশি ভালো হয় না?
হুম, না।
দুটো খুন্তি হলে। আমি প্রথম মোগলাই খেয়েছি।